আজকের রাতকে আমরা স্মরণীয় করে রাখি সঙ্গীত মুখর রাত হিসেবে। একটু অন্য ধরনের, অন্য স্বাদের লোকসঙ্গীতের সুর পরিবেশন করবার জন্য মায়াবী লোকব্যান্ড কলকাতা প্রত্যেক শিল্পী বন্ধুকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি। এরপর সন্ধ্যা রায়, মিস্টার বাপি এবং মিস্টার অশোক। আসুন শিল্পীদের জন্য একটু জোরে হাততালি হোক। আমরা সকলে মিলে ভেসে যাই মায়াবী লোকব্যান্ডের যন্ত্রের সুর এবং কণ্ঠের সুর, ত্রয়ী শিল্পীর সমন্বয়ে সঙ্গীতের ভেলায় ভাসাতে মঞ্চে স্বাগত রত্না রাজবংশী, শেখা সাহা, সন্ধ্যা রায়। যন্ত্রে mister Babu, mister Bishu, mister Bapi এবং মিস্টার অশোক। শিল্পীর পাশে, শিল্পীর সাথে, গালে হাত দেবেন না, গালে হাত, সকলে মিলে আমরা ভেসে যাই সঙ্গীতের ভেলায়।
নমস্কার। মায়াবী লোকগানের দলের তরফ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ কিছু গানের ডালি নিয়ে আমরা এসেছি, শোনাবো প্রথম গান।
দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে পারে, দেখো পাগল পাড়া, এত আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া। থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক তারা, এলো সময় রাজার মতো, হলো না যে কিসের সাড়া। বনে আইরে ছুটে আইরে তারা, হেথা নাই তো মৃত্যু নাই তো জ্বালা। বনে আইরে ছুটে আইরে তারা। দেখো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের মাঝে হতে খাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন, সব বৃথা আমায় ছাড়া। শান্তি শান্তি হরি ওম। সঙ্গ ছাড়া করে সখী করবি আমায় কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমায় কি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। কালা রে কালাই আমার হাতের কাকন কালা গলার হার, কালাই আমার হাতের কাকন কালা গলার হার, কালাই আমার যমুনার সোয়াধার, কালাই আমার যমুনার সোয়াধার, কালাই আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালাই আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। কালায় আমার পাকের আগুন কালা চুলার ছাই, কালায় আমার পাকের আগুন কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো শুনি শুনতে আমি পাই, অষ্টপ্রহর তাই তো বাসি শুনতে আমি পাই। সকলে জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকলে জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। অর্ধেক রাতে ননদিনী ডাকছে পাহারাতে, জানে না তো রাত পোহালো কালায় আমার সাথে। অর্ধেক রাতে ননদিনী ডাকছে পাহারাতে, জানে না তো রাত পাঠালো কালায় আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালায় অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। সঙ্গ ছাড়ে যদি কালায় অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালায় আমার হাতের কাকন কালা গলার হার, কালায় আমার হাতের কাকন কালা গলার হার, কালায় আমার যেমন কালাহায় আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালাহায় আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, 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 চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।